নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পুঁটির সংসার এই একক নাট্য অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যে সমাজ ব্যবস্থা কিভাবে ভেঙে পড়েছে, কেন ভেঙে পড়েছে। অর্থাৎ আমরা প্রথমেই বলেছিলাম যা সমস্যা গোড়ায় সমস্যা। তো যাই হোক গে, এই একক নাটকের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত বিষয়টা দেখতে পারবেন, জানতে পারবেন। মন দিয়ে ফলো আপ করুন, দেখুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। আর প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, সেই সঙ্গে বাঙালি জনজাতি কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, শক্তিশালী হবে, এটাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। এই লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। আপনারা আমাদের পাশে থাকুন, অনেক অনেক সাপোর্ট করুন। তো চলুন শুরু করা যাক একক নাট্য অনুষ্ঠান পুঁটির সংসার। আমরা এটা ছোট ছোট টুকরো টুকরো করে পাটে প্রতিটা খণ্ডে আমরা ছোট ছোট করে ভিডিও আপলোড করছি, তাতে আপনাদের দেখতে, বুঝতে, জানতে সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ গো পুঁটির বাবা, কদিন ধরে ভ্যাবলা এই পুঁটি এদেরকে তো দেখতে পাচ্ছি না, এরা কোথায় গেল? আগে কর্তা বাবু, পুঁটি ভ্যাবলাই ওরা দুদিনের জন্য মামার বাড়ি গেছে। ওরা অনেক দিন তো মামার বাড়ি যায়নি, তাই দুদিনের জন্য মামার বাড়ি গেছে কর্তাবাবু। হো হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসল ব্যাপারটা হচ্ছে ওদের দুটো দিন দেখতে পাইনি না, তাই একটুখানি তোমার বৌদিরও মনটা খারাপ হয়ে গেছিলো। জানোই তো আমাদের কোনো সন্তান নেই, এই তোমার ছেলে মেয়েদেরকেই সন্তানের মতো আমরা ভালোবাসি। তা ওরা আসবে কবে? আগে কর্তা মশাই, ওরা দুদিনের মধ্যেই চলে আসবে। ও স্কুল পাঠশালা আছে না, পুটির তো ক্লাস নাইন হলো, এরপর সামনে বছর মাধ্যমিক দেবে, পড়ার চাপ আছে, তা অনেক দিন যায়নি বলেই বললাম যে যা ঘুরে আয়, দুদিনের মধ্যেই চলে আসবে। তা বলছি পুটির বাবা, তোমাদের পাড়ায় কি কারোর বিয়ে ফিয়ে লেগেছে? একটা যেন দূরে মাইকে একটা যেন সানাই সানাই একটা আওয়াজ পাচ্ছিলাম। আগে হ্যাঁ দাদাবাবু, আমাদের পাড়ায় ভট্টাচার্য বাড়ির ছেলেটার বিয়ে লেগেছে। তা তোমাদের নেমন্তন্ন করেছে তো? পুটিরা তো নেই। আগে দাদাবাবু, আমি তো ভট্টাচার্য বাড়িতে অনেক দিন ধরেই টুকিটাকি কাজকর্ম করি। তা ভট্টাচার্য বাড়ির সঙ্গে তো আমাদের তো অনেক দিনের আলাপ পরিচয়। সে আমাদের সেই মেয়ে দেখার সময় থেকেই বলেছিল পুটির মারে যে ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছে। তা হ্যাঁ, ওই ছেলে মেয়েগুলো তো মামার বাড়ি গেছে, ওদেরকে দুদিনের মধ্যে ফিরে আসতে বলেছি। তা বিয়েতে থাকবে, এখন ওই বাড়িতে যজ্ঞ অনুষ্ঠান চলছে, এখন ছেলে মেয়েগুলো নেই বলে আমরা আর যাইনি। ওই দুদিন বাদে যখন পুঁটি ভ্যাবলাই চলে আসবে তখন আমরা সবাই মিলে বিয়ের দিনকে যাব। এ তাহলে ডান হাতের কাজটা তো ভালোই হবে। না না দাদা বাবু, কি যে বলেন, আর কি সেই দিনকাল আছে? আজকাল তো পেটের ব্যামোতেই দিন কেটে যাচ্ছে, আর আগের মতো খাওয়া দাওয়া নেই দাদাবাবু। তো যাই হোক গে, ওই পুঁটি ভ্যাবলাই এলে একটুখানি আমাদের বাড়িতে পাঠিয়ে দিও। তোমার বৌদি অনেকদিন দেখতে পাইনি, মন খারাপ করছিল। হ্যাঁ দাদাবাবু, আগে ওরা এলে ওদেরকে বলবো যে যা তোর জেঠিমার সঙ্গে আগে গিয়ে দেখা করে আয়। তো আজকে আসছি, অনেক বেলা হয়ে গেল দাদাবাবু।